খাবার কথা হলো আমরা দুঃখিত রুম খাওয়া পেয়েছি আসি করার মতন একটি হসপিটালের বাইরে মাইক লাগিয়ে আমাদের কথা বলতে খারাপও লাগছে তার জন্য আমরা দুঃখিত কিন্তু আমরা বাধ্য আজ থেকে বেশ অনেক দিন আগে আজিকর হসপিটালে দুর্নীতি হাজার পাতার পত্র জমা করেছে বর্তমানে সেটি এখন বোধহয় ভিজিলেন্স কিন্তু ভিজিলেন্সের টেবিল থেকে ওই অভিযোগপত্রটা ফাইলটা নড়ছে না ফলে আজকে আর্জি করে হসপিটালের বাইরে মাইকে কথা বলতে আমরা বাধ্য হচ্ছি আমাদের সবার আগে আরও একটি আবেদন হসপিটাল তো মানুষের

আমরা যাতে ফেরাতে না পারি আমরা শুনলাম প্রিন্সিপাল এখানে পদত্যাগ করেছেন আর ইতিমধ্যে আমাদের কাছে একটা নোটিশ ঘোরাঘুরি করছে যে তিনি পদত্যাগ করলেন না তিনি পুরস্কার পেলেন এখানে তো লেখা আছে যে প্রফেসর ডক্টর সন্দীপ ঘোষ

কারণ আমরা প্রকৃত যারা দোষী তাদের শাস্তি চাইছি কে ধরা পড়ল কে কাকে ফাঁসি দেবে কে কার এনকাউন্টার করবে কে কোথায় সিবিআই দেবে কে কোথায় কাকে টাকা খাওয়াতে গেছিল কে কাকে ট্রান্সফার করেছিল কে পদত্যাগ করলো কাকে সে উঁচু পদে ফিরে বসালো আমরা এসবে যেতে চাই করবে আজকে গোটা এই যে সংবাদপত্রের সংবাদ মাধ্যমে যে বন্ধুরা আছেন যে মাধ্যম আছেন সেই মাধ্যমের মধ্যে দিয়ে গোটা রাষ্ট্রের সাথে গোটা দেশের মানুষের কাছে আজকে পশ্চিমবঙ্গবাসী এবং তার পক্ষ থেকে এসএফআই ডি ওয়াই এবং অ্যাডভান্স তাদের যে কলকাতার সাথে যুক্ত থেকে এই গোটা রাজ্য কমিটি আমরা যে দোষীদের শাস্তির দাবিতে এই অবস্থানে বসেছি তাদের পক্ষ থেকে এই হসপিটাল কর্তৃপক্ষের বিরুদ্ধে আমাদের চার্জশিট আমরা আমাদের যে চার্জশিটের এই বার্তা আছে সেটা আপনাদেরকে আমরা দিয়ে দিতে বলছি আমাদের প্রথম কথা হাজার পাতার দুর্নীতির অভিযোগ জমা পড়ল ভিজিলেন্সে গেল তারপরে ফাইলটা কোথায় আছে কে জবাব দেবে রাষ্ট্রের প্রশাসন তার জবাব দেবে না আজকে করে দুর্নীতিতে অট্টপেদিন ইনটেন্ডার যে দুর্নীতি আছে তার জন্য এখন এমপি নিজে কমপ্লেইন করেছেন সেই কমপ্লেইনার এজেন্টকে কি কাজ হলো তিনি তো একটি নির্দিষ্ট রাজনৈতিক দল থেকে বিলং করেন সরকার পক্ষের থেকে পশ্চিমবঙ্গের রাজ্যের তার অভিযোগের ভিত্তিতে কি হল তারপর আমাদের তৃতীয় কথা প্রিন্সিপালকে দু দুবার ট্রান্সফার করা হলো দু দুবার संदीप ঘোষকে দু দুটা ট্রান্সফার করা হলো ট্রান্সফার করার পরও সেটা কোন কারণে বাতিল হল আর তারপরেও তিনি প্রিন্সিপালের পদে থেকে গেলেন তাকে পদত্যাগ তাকে ট্রান্সফার করতে দেওয়া হবে না বলে কলেজ চত্বরের ভেতরে বসে তিনি চার্জ হ্যান্ড ওভার সেই ঘরটাই তালা বন্ধ করে রেখে দিয়েছে। দিলেন না তাকে নির্দিষ্ট সময়ের মধ্যে সেই নতুন প্রিন্সিপাল আর্জি করার ড্রাইভার তার চার্জ সামলাতে পারলেন না নিতে পারলেন না তাকে আবার ফেরত যেতে হলো আবার তার ট্রান্সফার হলো সন্দীপ ঘোষের কিন্তু সেই একই কাণ্ড হলো না কেন জবাব দেবে না শুধু আজকে তীরত্তমা দর্শিত হয়ে মারা গেল খুন হয়েও পানিহাটির তার বাড়িটা চারিদিকে পুলিশ দিয়ে ঘিরিয়ে দিল সেখানকার কাউন্সিলর শাসক দলের শ্মশানে দায়িত্ববান কাউন্সিলরের ভূমিকা পালন করলেন যতক্ষণ না বডিটা পুড়ে ছাই হলো আর শেষ পর্যন্ত তাকে সেখানে জল না ঢালা হলো কাউন্সিলর দায়িত্বের সাথে তার নিজের যে দায়িত্ব সেই দায়িত্ব পালন করলেন কে দিলো দায়িত্ব ডেড বডিটা পুড়িয়ে দেবার কিসের জন্য

সেই দিন সেই দিনটা চলে যাবার পর মিয়ান শেষ হয়ে গেল তারপর হাউস হাউস স্টাফ নিজের পছন্দ মতো নিয়োগ হয়ে গেল আচ্ছা মেয়ে যখন মারা গেল প্রতিমা প্রিন্সিপাল কি বললেন যারা একা বল কি প্রয়োজন ছিল আপনার কথা পরিষ্কার ইঙ্গিত করে দিচ্ছে হসপিটালের ভিতরে না তো ডাক্তার না তো জুনিয়র না তো স্টাফ না তো এইটা না তো রোগী কার নিরাপত্তা নেই কার নেই হাসপাতালের ভেতরে নিয়মিত মাতাল থেকে শুরু করে সমস্ত সমাজ অপরাধীদের নৌ রাখতে কে দিতো এদেরকে অনুমতি কে করেছিল এদেরকে অ্যালাউ কে বল আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাইছি আমরা এত ভাইরে ভাই আপনাদের কাছে প্রশ্ন করতে চাইছি কিনুন আর কি করে দুটা টাকার টিকিট একটা জান যান একটা দু টাকা থেকে কিনুন সকালবেলা ঘরে যাওয়ার জন্য একটাতে রেঞ্জ দিয়ে দাঁড়ান তারপরে ভেতরে ডান একদম হ্যাটিং থেকে শুরু করে সিকিউরিটি গার্ড পর্যন্ত সুইপার থেকে শুরু করে ইলেকট্রিশিয়ান সব কিছু বেশ সরকারিভাবে নিয়ম আর তারা যেভাবে সাধারণ মানুষদেরকে কখনো কখনো হাইরান করে দিচ্ছে একটা ট্রিটমেন্ট পাবার জন্য কিন্তু সেখানে দেখুন সমঞ্জয় বলে যাকে বলির পাতা করছে এরা তার কিন্তু বাবার জমিদারি ছিল আর জি ক কেন সিসিটিভি ক্যামেরা নেই কেন তার ফুটেজ নেই তিলোত্তমা এমনি এমনি করে নিজের প্রাণ হারায়নি তিলোত্তমা এমনি এমনি করে নিজের সম্মান হারায়নি তিলোত্তমার মা বাবা চোখের জল এমনি এমনি প্রতিদিন তার চোখের জলে বুক ভিজে যাচ্ছে না তাই এই প্রতিবাদ ঐক্যবদ্ধ প্রতিবাদ তাই এই প্রতিবাদ গোটা রাজ্যের মানুষের প্রতিবাদ দোষীদের দাবিতে কিন্তু দোষীটাকে সেটা তো আগে বলতে হবে স্বাস্থ্যমন্ত্রী ও বাদ যাবেন না আর তড়ি ঘড়ি করে পোস্টমার্টাম করে ডেড বডি পুড়িয়ে দেবার জন্য পুলিশ মন্ত্রী ও বাদ যাবেন না তাই আসলে অপরাধটা কি আর আসলে এই অপরাধ কারিটাকে সেটাকে নির্দিষ্ট করে তবে তার শাস্তি তাই শাস্তির দাবিতে আপনাদের সবার কাছে গোটা রাজ্যের মানুষের কাছে আমাদের আবেদন আসুন রাস্তায় ছাত্র যুব মহিলারা আপনাদের অপেক্ষায় আছেন আর করে সামনে আসুন আমরা রয়েছি তিলোত্তমাকে নয় গোটা রাজ্যের সাধারণ মানুষকে এবং আমাদের মেয়েদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য একটা সুস্থ জীবন দেবার জন্য একটা সুস্থ পরিষেবা দেওয়ার জন্য আসুন সংঘবদ্ধ প্রতিবাদে ঐক্যবদ্ধ প্রতিবাদে আমরা মিলিত হই এছাড়া আপনাদের যদি অন্য কোন প্রশ্ন থাকে আপনারা করতে পারেন আমাদের লিডারশিপরা আছেন আমাদের রাজ্যের সম্পাদক মহিলা সমিতির অ্যাডওয়ার্ক অধিকারী আছেন এদিকে আমাদের ছাত্রের রাজ্য সম্পাদক সেমনিয়াম দে আছেন দীপ্সিকা ধর আমাদের সর্বভারতীয় ছাত্র আন্দোলনের নেতৃ আছেন আমাদের ডিওয়াই এপাই রাজ্যের সভাপতি আছেন কলকাতা জেলার সম্পাদক কৌলবি মজুমদার আছেন নবজ্যোতি সাহা রাজ্যের প্রেসিডেন্ট আছেন দিদি আছে বর্ণনা আছে ছাত্রের নেতা থেকেও জানতে পারেন এবং আপনাদের কাছে আমাদের দাবি এই বার্তা গোটা রাজ্যের মানুষের কাছে নিয়ে যান কারণ হসপিটালটা দালালদের জায়গা হতে পারে না হসপিটালটা আমাদের ট্যাক্সের টাকায় চলে সেখানে একটা মেয়েকে নৃশংস খুন করার অধিকার কারণে আর যারা এই মেয়েটাকে খুন করার জন্য একটা পরিবেশ তৈরি করে দিল আসলে হলো তারা দোষী তাই একটা বলির পাটা তৈরি করে বাকি মাথাগুলোকে বাদ দেওয়া যাবে না মানবে না বামপন্থী ছাত্র যুব মহিলারা আন্দোলনে নেমেছে যেদিনকে সকালে খবর পেয়েছিলাম যে মেয়েটির ডেড বডি পাওয়া গেছে সেদিন তাকে আরজিকর হসপিটালে আমরা ছিলাম পুলিশ ডাক্তার সহ সমস্ত এলাকার সাধারণ মানুষকে নিয়ে আমরা বলেছিলাম যে এটা অন্য এর তখন তো হওয়া উচিত বামপ্রন্থের ছাত্র যুগ মহিলারা যখন অন্য নামে তখন মাত্র আপাত দৃষ্টিতে যেটা দোষ দেখতে পাওয়া যাচ্ছে সেই দোষীদের শাস্তি তো অবশ্যই চাই কিন্তু যে কারণে আজকের এই সিচুয়েশানে পরিণত হয়েও আমরা সেই সিচুয়েশন কে শেকড় সমেত দিতে ওটা রাজ্যের মানুষের সহযোগিতা আমরা আশা করছি লইলা মাদ্রিকার হসপিটালের বাইরে <목소리도> <왜> 이렇게 힘들어? <목소리도>